কি দেখো করো,
খালি ফান খায়, খালি ফান খাইতে খাইতে। হ্যাঁ হ্যাঁ, এ আপনার দেখাইতেছিলাম, আপনি যে এত সুন্দর করে পান খান,
কি দেখো করো, ফান খাইতাম না,
পান খান দিয়েই তো দেখাইতেছিলাম যে আমার শাশুড়ি মা কত সুন্দর করে পান খায়। ওই দেন
অল্প করে খাই, অল্প অল্প করে।
সারাদিন খালি ফান আর ফান, ফান আর ফান, খালি ফান খাইতেই থাকে, খাইতেই থাকে। আমার শ্বশুর আব্বু ফকির হয়ে যাবো গায়ের ফান খাওয়া নেই তো মাগো। দেন না সাইকেল না করলাম যে আমার শাশুড়ি মা অনেক সুন্দর পান খায়, আমার মাঝে মাঝে খাইতে মন চায় কিন্তু আমি খাই না, গন্ধ তো এর জন্য খাই না।
তুমি কি আমার নামে বদনাম করতেছ?
আমি এটা বলছি,
দেখছো কাণ্ডটা? হুম, দেখছো নি কাণ্ডটা?
ভালো কথা, ভালো সুন্দর কথা কইছি আমি, একটাও খারাপ কথা কই নাই। আর রান্না বান্না শেষ আমার এখন, আমার এখন
এটা কত ফুটলা ফুটলা সুপারি আনে।
হুম
হ্যাঁ, একই করে বইয়ে এডি দেখে এডি জলে
হ্যাঁ আমার শ্বশুর আব্বু, আমার শ্বশুর আব্বু কবে জানি ফকির হয়ে যায়। ফান আর জর্দার কোটটা দেখছেন নি কতটি?
আর জীবন খাবাইছে এমনি ফকির হয়েছে না, অন বুঝি ফকির হয়েছে কি বল, একবার বেশি আনে, আজ তো কমে আনছে।
মা গো মা, আরে আমার শ্বশুর, আমার শ্বশুর আব্বু, আহা
ওই চাও দুইটা দুইটা তিনটা চারটা করে যত ডিব্বা আনে চাও।
দেখছেন? ও মা গো মা, কত, ও মা গো কতলা জর্দার কোটটা দেখছেন?
ওই চাও ওই যে চুনের ডিব্বা, ফান এত মোড়া মোড়ায় আনে, ফান এত মোড়ায় মোড়ায় আনে।
ও মা গো,
এটি গাই আমার মাথার ব্রেন ঠিক তাই আনালে মাথা আলু হয়ে যায়। তোমরা কিটা বুঝবা?
ও মা গো, ও মা গো।
হুম,
তো দেখেন আমার কিন্তু রান্না বান্না শেষ, কত সুন্দর হয়েছে দেখেন, দেখেন এখানে সব কিছু গুছিয়ে রেখেছি আমার।
চাই কিটা রাঁধছ?
হ্যাঁ
ওমা ইলিশ মাছ কি এমনি রান্ধে?
তো ক্যামেরা
এটি কিটা করছো?
এইভাবেই তো।
আরে আমার ভাইয়ের লেগে কত সুন্দর করে ইলিশ মাছটা রানলো, হইলে আমার মার লাগে এ এবারে যেটি বাইন গেলাইছে কিটা করবো?
কই ভাঙছি আম্মু? একটাও তো ভাঙ্গি নাই,
হ্যাঁ, ইলিশ মাছ কিন্তু বাইন গেলাইছো তুমি?
এক ফুটটাও ভাঙ্গি নাই আম্মু, এক ফুটটাও ভাঙ্গি নাই
হ্যাঁ, তুমি তোমার রান্তাম দিলে তুমি অত্যাচার করো, ইচ্ছা করে দিয়ে করছো। আমার আমার ভাই যাতে না খাইতে পারে, আমার মা যাতে না খাইতে পারে।
জীবনও না আম্মু। C C C C, কখনো এগুলো করি না আমি, কখনোই না, সবাই জানে।
না, এটা কি কামটা ভালো করছো?
আপনার আসল রূপ বের হয়ে আসতেছে,
আসুক, আসল রূপ বের হয়ে আসল রূপ বইয়ের হনটাই তো আমি চাই।
দেখছেন আসল রূপ আপনারা
জনগণের কাছে আর কত নাটক করবো, কত ভালো সাহায্য থাকবো।
তুতলায় যেতেছে, ভালো কথা নাটক করতেছে। আসল আসল আসল
তুমি আমার আশি উড়াই না, সে কথা কইয়া আমার চাঁদ উড়াই রাখছো তুমি।
আমার আমার ভাইয়ের জন্য মাছটা রান্না করবা, ভাঙছো কেন ইলিশ মাছটা?
ভাঙ্গি নাই, সুন্দর করে রান্না করছি, অনেক সুন্দর করে রান্না করছি, এত সুন্দর করে রান্না করছি, এরপর আপনারা শুকরিয়া আদায় করবেন না?
হুম,
ঠিক আছে, না করলেন, এইটাই তো দুনিয়ার নিয়ম। ভালো কাজ করলে মানুষের নাম নাই, বুঝছেন? কোনো নাম নাই।
কি নাম করতো কও তুমি? এই দেখো, তোমরা সবাই দেখো, এই আনো ভিডিওর সামনে আনো, এই যে দেখো মাছটিরে কি করছে, ভাঙ্গিয়া চুরিয়া।
এত এত সুন্দর করে, এত সুন্দর করে দেখেন, দেখেন কত এটা বলে ভাঙছি, দেখছেন কত সুন্দর করে রান্না করছি।
হ্যাঁ, এটাই তো নিয়ম, ভালো করবা আর বাস খাইবা,
এত সুন্দর করে রান্না করার পরেও আমাকে আমাকে এইভাবে বকতেছে।
দুনিয়ার নিয়ম এটা। আমি যদি তোমার জন্য ভালো করতে চাই তাহলে আর বাসটা আমারে খাইতে হইব, তুমি যদি আমার জন্য ভালো করতে চাও বাসটা তোমারে খাইতে হইব, এটাই দুনিয়ার নিয়ম।
আচ্ছা ঠিক আছে, খাইলাম, এখন আর কি করার।
বুঝো নাই?
হুম, ইয়েস।
বুঝছো কিছু? তোমরা কও, তোমরাই কও, যখনই তোমরা কাউ কাউর কোনো কিছু ভালো করতে যাইবা অবশ্যই তোমরা একটা বাস খাইবা। আমিও সে এটার কোনো উল্টা না, মূলও কিন্তু এটার কোনো উল্টা ব্যতিক্রম না, সত্যি কথা।
হুম, আমি কি বাস খাইছি? আমি কোনো বাস খাই নাই। হুম, আমি ভালো, আমার সাথে ভালো কিছুই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুম হুম, আমি বাস খাবো না, বাস খাবো কেন?
তো আমি কও মাসি ভাঙছো কি রে?
দেখছেন নি? ও মা গো, আবার শুরু করছে মাছটি বলে ভাঙছি। আপনারা দেখছেন নি কত সুন্দর করে মাছ রাঁধছি, আমার লগে ঝগড়া করতেছে কার্য করার লিগা, সারাটা দিন কার্য করার লিগা আমার লাগা দাঁড়ায় দাঁড়ায় থাকে, খালি কার্য করানোর লিগা।
মাসি ভাঙছো কি কও? সুন্দর করে সুন্দর করে সুন্দর করে রান্না না
দেখছেন আপনারা?
দেখছো, আমি বলে কার্য করো লেগে খাড়াই তাই
আমার সাথে কার্য করার লিগা এরকম করে সব প্রতিদিন, প্রতিদিন আমার টোক ধরবো, এমন হয়েছে গে, এমন হয়েছে গে, এমন হয়েছে গে।
তুমি। আচ্ছা আচ্ছা দাঁড়াও, তুমি তো জানো, তুমি তো জানো যে তোমার মামা শ্বশুর, তোমার নানি শাশুড়ির জন্য তোমার আব্বু, তোমার শ্বশুর আব্বু মাছটা খুব শখ করে আনছে।
হুম,
তুমি কেন মাছটা ভাঙলা?
আমি তো ভাঙ্গি নাই, নো নেভার।
ভাঙো নাই? তোমরাই কইয়া যাও মাছটি ভাঙছিনি।
আপনারা কমেন্টে করে যান।
তোমরা কমেন্টে কিন্তু কইবা যে নূর আপু মাছটি ভাঙছে কি ভাঙছে না, এটা কইবা।
ঠিক আছে,
বৌমা মাছ তুমি ভাঙছো কি ভাঙছো না এটা বইলা যাবা।
ঠিক আছে, আপনারা কমেন্টে বলে যাবেন।
তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার বৌমা কেন মাছটি ভাঙছে তোমরা একটু বকে দিও।
উদ্দা মিশা কথা, মাছ ভাঙ্গি নাই। দেখেন কত সুন্দর মাছ,
এই দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। আর কি সুন্দর যে ডাল আনছি। হুম হুম
শোনো, একটু দুষ্টামি করি, একটু মজা করি, নাইলে ভিডিওর ভিতরে তোমরা মজা পাইবে না।
হ্যাঁ
খালি বলে রান দে, খালি বলে রান দে, অন্য কিছু দেখায় না।
হুম,
তার কি কইতা, কি আর কি দেখাইব কো?
কি দেখামো? আপনারা কি চান আমরা কাজ্জা করি?
কাজ করি, হ্যাঁ
আম্মু কাজ্জা করলে ওরা দেখতে চায় ভালো মতো, চায় মনে হয় আমরা কাজ্জা করি। আসেন একদিন আমরা লাইভে যা কাজ্জা করবো আম্মু, চুল দইরা এমন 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 করবো।
হুম, টানাটানি,
ও মা গো, মা গো, দুঃখে গরমে।
তাহলে কিছু কিছু মানুষ শান্তি পাইব, বোঝো না?
হ্যাঁ সবাই না, এটা অবশ্যই না না না
সবাই না, সবাই না, সবাই না, সবাই সবাই যার যার কমেন্ট দেখলে বোঝা যায় যে কে কার সেন্স আছে।
বোঝা যায়। হ্যাঁ অনেকে আমাদের ভালোবাসে, কিছু কিছু হেটার্স আছে
কিছু কিছু মানুষের সেন্স মানে একদমই বাজে, এজন্য কথাগুলো বলতে
বাজে, ওরা চায় হচ্ছে আমার, আমরা জানি দুইজন ঝগড়াঝাটি করি, বউ শাশুড়ি আমার শাশুড়ি মা আমাকে সবসময় মনে হয় বকাবাজ্য করে।
লেগে থাকি।
না না ভাই ভাই এগুলো বললেন না, এগুলো ভাইবেন না, ভুলেও না, এগুলো আর কিছুই না। যাই হোক, এগুলো বলতে হয় না, তো ঠিক আছে।
আল্লাহ না করো।
আবার দেখছেন কতলা ফান নিছে, ও মা গো, কতলা লইছে, কত লইছে, কত লইছে,
তো তোমার ফান খাইছি, তোমার বাপের বাড়ি ফান খাইছি, এটি তোমার হৌ রাইনা আমার খাবার,
আমার গো কতলা লইছে, এতলা ফান খাইতেছে, আমার গো, আমার গো, দিন না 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 না, দিন না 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 না, দিন না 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 না, দিন না।
এটি তোমার শ্বশুর আব্বু, এটি আমার খাবার, তোমার সমস্যাটা কি? হ্যাঁ দিন না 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 দিন না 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 না।
অনেক গরম লাগতেছে আম্মু, আল্লাহ হাফেজ।
প্রচুর গরম, প্রচুর গরম আজকে।
তো এখন হচ্ছে রাত বাজে আটটা অলমোস্ট। নানু আর মামা হচ্ছে চলে আসতেছে ঢাকায় কুমিল্লা থেকে। আলহামদুলিল্লাহ সুন্দর মতো আসুক, পৌঁছাক। এখন হচ্ছে এর জন্য আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে রান্না করব আমি করলা ভাজি সাদা করে, তারপরে হচ্ছে আরো কিছু রান্না করব, ডাল রান্না করব, রুই মাছ না কাতল মাছ, সরি কাতল মাছের মাথা দিয়ে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচিটা। পেঁয়াজটা আর একটু দিই, একদমই কম করে রান্না করব সবকিছু অল্প অল্প করে। তো এটা ভাজা ভাজা হতে থাকুক একটু, তারপর করলাগুলো দিয়ে দিব এখানে। তো এখন হচ্ছে দিয়ে দিব করলাগুলো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো দেখেন আমি কিন্তু এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আম্মু নিয়ে আসতেছেন?
না আম্মু
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসেন। তো এখানে করলা ভাজি কিন্তু হয়ে যাচ্ছে। তো আব্বু হচ্ছে সকালে দুইটা ইলিশ মাছ আনছে, কাইটা নিয়ে আসছে, তো ওইটাই দেখাবো।
না কাটলেও পারতো
হ্যাঁ
তোমার আব্বু, না কাটলেও পারতো মাছটি, না কাটাই আনছে হুদা কামে। দেহ বাংলাদেশে থাইকা বাংলাদেশের ইলিশ মাছ খাইতারি না আমরা, কত দাম।
হুম
যে এই মাছটা আনছে কত দিয়ে জানো? চোদ্দশো টাকা দিয়ে। এটা কিটা মাছটার কয়টা টুকা?
আরে
হ্যাঁ দেহনি, হ্যাঁ চারটা টুকরা হতো না, এটা বলে চোদ্দশো টাকা দিয়ে আনছে।
চার টুকরাও তো হয় না।
কি খাইবো মানুষ? হুম খাইবোটা কিটা? আমার তো মাথায় ধর না বাবা, এটা খুঁত হইব।
আমার থাক চললেন না, নষ্ট হয়ে যাবো।
ওই এনে একটা টুকরা, এনে একটা টুকরা, আর ওইসে কাটা জানে ইয়া ইয়া দিতেছে গো, অর্ডার দিতেছে।
হুম হুম
এনে একটা টুকরা, এনে একটা টুকরা, এই তিন টুকরা, এই চার টুকরা, পাঁচ টুকরা, ছয় টুকরা মাছ হয়েছে মাত্র, মাত্র ছয় টুকরা মাছ। এটা বলে চোদ্দশো টাকা, এটা বলে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা দেখেন।
আর এনে কুদুর মাথাটা, এনে একটা লেজ এই।
আরে
আর এই মাছটা হইছে দেখাই, না দেখাইলে বুঝবো কেমনে মানুষ জিনিসের যে কত দাম।
হুম, কি যে অবস্থা আল্লাহ।
হ্যাঁ, এই যে এই মাছটা হইছে উনিশশো টাকা, এই মাছটা শুধু এই মাছটা উনিশশো টাকা, আর এই মাছটা হইছে চোদ্দশো টাকা।
আরে তা এটা কয়টা হচ্ছে টুকরা?
হ্যাঁ, খাইব কিতা মানুষে? এন কয়টা টুকরা দেখাই সবাই রে, তাহলে তো বুঝবো। এন হইছে তিনটা টুকরা।
হুম,
হ্যাঁ, এই যে দেখো তিন টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা। হ্যাঁ, এটা হইছে মাথা লেজ, পাঁচ টুকরা, ছয় টুকরা, সাত টুকরা, আট টুকরা মাছ হইছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
সি
আর মাথার লেজ
সি সি কি অবস্থা নাই এনে
কি অবস্থা। হ্যাঁ, অন কোনটাতে রানবা কো? যেটাতে রান্ধো রান্ধো, এটাতে রান্ধো, এটা আবার কালকা সাদিয়ার হো রাইব তো।
হ্যাঁ তখন রান্না করবো।
হ, তোমার মামাও থাকবো, তোমার নানুও থাকবো, সাদিয়ার শ্বশুর আইব।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে রান্না করি আজকে।
হ, এটাতে রান্না করো। এটা চোদ্দশো, এটা উনিশশো। খাইব কি মানুষ, কি খাইব?
বুঝছেন? তো এখন হচ্ছে মাছের কানসা দিয়ে হচ্ছে, এটা কি ডাল জানি আম্মু? মাসকলের ডাল রান্না করব। এর জন্য এখানে দুই চামচ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। একদমই অল্প পরিমাণ রান্না করব, শুধু রাতটার জন্য, এর জন্য কম করে নিয়েছি। এখন হচ্ছে ডালটা ভিজিয়ে রাখবো সুন্দর করে, যে পানি দিয়ে ডালটা ভিজুক। এখন হচ্ছে এখানে আমি পাতিলটা বসিয়ে দিয়েছি, মাছের কানসাও নেওয়া হয়ে গেছে। কানসাটা হচ্ছে কষাবো। এই যে এখানে হচ্ছে কানসাটা নেওয়া হয়েছে। এখন হচ্ছে মশলা কষানোর জন্য মানে মশলা দিয়ে মাছের কানসাটা কষাবো, এর জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব তেজপাতা, আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন পেস্ট। আর এখানে কিন্তু কাঁচা তেলও দেওয়া হয়েছে, ওই যে দেখেন সামান্য পরিমাণ কাঁচা তেল দেওয়া হয়েছে। তো ঠিক আছে, এখন মশলাটা কষানো হতে থাকুক ভালো করে, তারপর আবার দেখাবো। তো দেখেন এখানে কিন্তু সুন্দর করে আমি ভালো করে কষানো হয়ে গেছে মাছের কানসাটা।
আর এখন দিয়ে দিব হচ্ছে ভিজিয়ে রাখা ডালটা। এখানে কিন্তু আর পানি অ্যাড করবো না আমি, শুধু রাত্রের জন্য জানি সবাই খেয়ে একদম শেষ হয়ে যায়, এর জন্য অল্প অল্প করে সব কিছু রান্না করছি। তো এটা বলক আসুক, তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিব, এখনই দিয়ে দিই কাঁচামরিচটা। তো এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। তো হতে থাকুক। আর অনেকেই সমস্যা আমার রান্না নিয়ে, আমি ডাল এভাবে রান্না করলাম কেন, ওইটা দিলাম কেন, সেটা দিলাম কেন। দেখেন এক একজনের রান্না এক এক রকম স্টাইল, এটা কিন্তু মানে সবার রান্না যে একরকম হবে এটা কিন্তু বললে মানে একদমই ভুল কথা। এক এক দেশে এক এক রকম রান্না করে, যেমন আমাদের মানিকগঞ্জে রান্না করা অন্যরকম, কুমিল্লা রান্না করে অন্যরকম। যেহেতু আমি আমার শ্বশুর বাসায়, আমার শাশুড়ি মা, শ্বশুর আব্বু তারা সবাই কুমিল্লার, তো আমার তো উচিত তাদের মতোই রান্না করার। তাছাড়া এখন আমি যদি এখানে এসে মানিকগঞ্জে রান্না করি তাহলে কি ওনারা খেতে পারবে? খেতে পারবে না। তো এটা হচ্ছে নর্মাল বিষয়। তো আপনারা বলেন আদা বাটা দেন না, রসুন বাটা দেন না, পেঁয়াজ দিলেন কে, পেঁয়াজ দিবেন না, এটা কোন ধরনের খানা? শুনেন, এর জন্য বলি যার যার স্টাইল আছে, কিছু কিছু দেশের স্টাইল অন্যরকম খানার, তো এটার টেস্ট এক একজনের কাছে এক এক রকম। তো এটা ডাজ not fact, আপনারা এটা ইজিভাবে নেবেন সবসময়। আপনারা আমাকে ভুলভাল রেসিপি দেন, আমার নাকি মাসকলার ডাল রান্না হয় না। আচ্ছা না হলে আর কি করার, যেহেতু আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে, আর তো কিছু করার নাই। এখন আমি তো আর ওনার উপরে কথা বলতে পারি না, তাই না? তো যারা যারা ভুল রেসিপি দিয়েছেন তাদের জন্য হচ্ছে আজকে সঠিক রেসিপি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। তো ডাল কিন্তু কষানো হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর আজান দিয়ে দিতেছে, আমি এখন ক্যামেরাটা অফ করে দিই, স্কিপ করবেন সবাই। দেখেন এইখানে সুন্দর করে ডিমওয়ালা ডিমওয়ালা ছয় পিস ইলিশ মাছের টুকরা নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে হলুদ দিয়ে একটু মেখে নিব মাছটা। আপনারা তো জানেনই আমাদের বাসায় মাছ ভাজা ছাড়া কেউই খায় না। হালকা ভাজা দিব, হালকা, একদমই হালকা, মানে একটু পরিমাণ, সামান্য পরিমাণ ভাজা দিব, না হয় খাবে না কেউই। এখন হচ্ছে লবণটা দিয়ে দিই। এখন আলতো হাতে আমি মেখে নিই, তারপর হচ্ছে ভাজার সময় আবার দেখাবো। তো দেখেন সুন্দর করে মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়েছে, এখনই তুলে ফেলবো। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ মেথি।
তো পেঁয়াজটা হতে থাকুক, তারপর আবার দেখাবো। আহা টমাটার বারে মজাদার, ওহো টমাটার বারে মজাদার। তো দেখেন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এখন হচ্ছে এক এক করে সব মশলা দিয়ে নেব। প্রথমে দিয়ে দিব হচ্ছে প্রথমে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, এখন দিয়ে দিব হচ্ছে গার্লিক পেস্ট সামান্য পরিমাণ। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। তো দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পরিমাণ ফালি করা কাঁচা মরিচ। মা, তো মশলাটা ভালো করে কষাবো, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, ধোয়ার কারণে দেখা যাচ্ছে না। তো পানি দেওয়ার পর এখন দিয়ে দিব সব মাছগুলো। অনেকেই বলবেন আজকে আমার মনে এত রং কেন, কারণ আমি এখন অনেক নতুন বউ, তাই আমার মনে অনেক রং। কি করব বলেন, নতুন বউ বলে কথা, রং যদি না থাকে তাহলে কি চলবে? তাই মাছগুলো দিয়ে দিলাম রঙে রঙে আপনাদের সাথে। তো মাছগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। মা রং করতে যায় এখন নিচে একা খাইতাম, আপনারা মনে হয় কেউ বদদোয়া দিচ্ছেন আমাকে এর জন্য। যাই হোক, নো প্রবলেম। তো মাছটা হতে থাকুক। তো দেখেন রান্না বান্না কিন্তু শেষ একদম সবকিছু। এখানে হচ্ছে সবুজ করে সাদা সাদা একদম করলা ভাজি, তারপর হচ্ছে এখানে হচ্ছে ডাল, মাসকলার ডাল,
মাসকলার ডাল, কাতল মাছের মাথা দিয়ে
আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভুনা করেছি, আর এখানে এক পাতিল ভাত একদম।
ভুনা, আর দুপুরে কিছু তরকারি আছে, কাতল মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছে, তারপর লাল শাক ভাজি করছে, ওগুলো আছে।
হ্যাঁ হুম, ওগুলোও খাবো। লাল শাকটা বাইরে নিয়ে আসি।
বউ শাশুড়ির দুষ্টুমিগুলা কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই জানাবা কমেন্ট করে। আর তোমরাও কি আমাদের মতো এমন করো কিনা, বউ শাশুড়ি মিলে এসব দুষ্টামি ফাজলামি করো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। কারণ দুনিয়াতে একাই আমরা বউ শাশুড়ি না, আরও আছে হাজার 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 বউ শাশুড়ি আছে। তোমরাও কি এভাবে আমাদের মতো দুষ্টামি করো কিনা অবশ্যই জানাবা কমেন্ট করে। আর কারা কারা আমার মতো এমনি ফান চাবা সারাদিন, এটাও কমেন্ট করে জানাবা।
তো ইলিশ মাছ এক ফোঁটাও ভাঙে নাই, আমি দুষ্টামি করছি তোমরা সাথে, এক তিল পরিমাণও ইলিশ মাছ ভাঙে নাই। মাশাল্লাহ এত সুন্দর করে রান্না করে বৌমা আমার। হুম, আল্লাহ দিলে যতদিন বাংলাদেশে থাকবো, যতদিন রিজিক আছে, আল্লাহ পাকে যদি রাহে, আমার ফুতের কাছে যায় রিজিকে রাহে, যদি আল্লাহ যদি নসিবে রাহে কোনো সময়, তোই তো আর রান্না করে আর আমার খাওয়াইব না। যতদিন থাকবো ততদিন খাওয়াইব, আল্লাহ যদি খাওয়ায়, শুকুর আলহামদুলিল্লাহ। এটুকে চায় একটা শাশুড়ি, একটা সংসার গুছায় রাখা, এই তো আর কি। এনে তো সমস্যা হওয়ার কথা না, কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না, কোনো ঝামেলা হওয়ার কোনো কথা না। এই জায়গার ভিতরে সুখ শান্তি হচ্ছে বড় কথা। হুম, আমি আমার বউর দিকে তাকামু, বউ আমার দিকে তাকাইব, এটাই নিয়ম দুনিয়ার। শুধু আমার বউ এক একাই স্যাক্রিফাইস করে যাব আর আমি স্যাক্রিফাইস করবো না, এটা কিন্তু হয় না। আবার আমিও একা স্যাক্রিফাইস করে যাবো, আমার বউ স্যাক্রিফাইস করবো না, এইটা এই জায়গায় সংসার হয় না, বোঝো নাই? তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।